বন্দে পুরুষোত্তমম। সকলকে আমার আনন্দিত জয়গুরু। আজ ইষ্টকথায় আমরা আলোচনা করব, অনেকে কমেন্ট করেন যে পূজনীয় অবীন দাদা যে এত জিনিস, দামি দামি জিনিস ব্যবহার করে, তিনি কোথা থেকে পান? তিনি তো চাকরি বাকরি করেন না, তো এত টাকার দামি দামি জিনিস কি কোথা থেকে পান? দামি দামি গাড়ি, দামি বাইক, দামি মোবাইল, দামি ঘড়ি, তাই ইনি তিনি কোথা থেকে এগুলো পান? অনেকে কমেন্ট করেন এগুলো জানার জন্য। তেনার তো কোনো ইনকাম নেই। আজ আমরা এই গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব ইষ্টকথায়। আমাদের একটু বলেন।
বন্দে পুরুষোত্তমম। সকলকে আমার আনন্দিত জয়গুরু।
হুম
খুব সুন্দর প্রশ্ন, বোকার মতো, মহা বেকুব হলে এরকম প্রশ্ন করা যায়।
হুম হুম
একজন মানুষ যখন যে কোনোভাবেই চলছেন, যারা এই মন্তব্য করেছেন তারা কিছুই জানেন না, বাইরে থেকে কিছু শোনেন, শুনে এইরকম বা কিছু দেখেন ছবিতে, দেখে এরকম মন্তব্য করেন, পুরোটা দেখেন না, পুরোটা জানেন না, সেই জন্য এই ধরনের মানে বোকার মতো মন্তব্য করে বসেন।
হুম হুম না।
স্বাভাবিকভাবে আমরা যদি দেখি তিনি কি করেন, সত্যি কথা, একজন মানুষ, একজন ইউনিভার্সিটির প্রফেসর, তিনি সারাদিনে কি করেন?
হুম হুম হুম
কয়েকজন মাত্র ছাত্রকে পড়ান, তাদের জ্ঞান দেন, তাদের সমস্যা করেন। একজন ডাক্তারবাবু, যদি বিশেষ করে দেখা যায় যারা সাইকিয়াট্রিস্ট ডাক্তার, মানুষের কিন্তু এমনি শারীরিক কোনো রোগ নেই, মানসিক রোগ, মানুষ গেছেন তার কোনো সমস্যায়, ডাক্তারবাবু কিছু তার পরামর্শ দিলেন, কিছু বললেন, তার জন্য কত টাকা ইনকাম করেন একজন সাইকিয়াট্রিস্ট ডাক্তার? মাসে কয়েক লাখ টাকা ইনকাম করেন এবং কিভাবে লাক্সারি জীবনযাপন করতে পারেন মাত্র কয়েকজনকে দেখে। আর আমরা যদি দেখি পূজনীয় অবিন দাদার কাছে বা পূজনীয় আচ পূজ্যপাদ আচার্য দেবের কাছে প্রত্যেক দিন হাজার হাজার মানুষ যাচ্ছেন, তাদের জীবনের যা সমস্যাগুলো বসে বসে তিনি সমাধান করে দিচ্ছেন। তাহলে এই ধরনের একজন, তাকে যদি আমি কোনো ভগবান অবতার কিচ্ছু না বলে যদি একজন এত মানুষের যে সেবা করছেন, একজন সাইকিয়াট্রিস্ট যেমন করছেন, উনি যদি সেইভাবে করছেন, এইটুকুই যদি ভেবে নিই, তাহলে ওনার কত ইনকাম হতে পারে?
দিনে ক লাখ টাকা ইনকাম হতে পারে? একজন ডাক্তারের যদি এত টাকা ইনকাম হয় এবং উনি এত মানুষের সেবা করছেন, তার কত লাখ টাকা ইনকাম হতে পারে প্রত্যেক দিন? তাহলে তিনি যে ব্যবহার করছেন সেই জিনিসগুলো এই তুলনায় কিন্তু খুব নগণ্য বিষয়। আরও অনেক দামি দামি জিনিস উনি ব্যবহার করতে পারেন। আর এই জিনিসগুলো অনেকে বলেন, এই যে মানুষ ইষ্টভৃতি পাঠাচ্ছেন সেইটা ব্যবহার করেন, এটা কিন্তু কখনোই তিনি করেন না, আমরা জানি। আর তিনি নিজেও বলেছেন এগুলো কখনোই তিনি এইসব ব্যবহার করেন না। মানুষের এই হাজার হাজার লক্ষ লক্ষ মানুষের যে ইষ্টভৃতি, সেই পয়সা তিনি এক পয়সা কখনোই ব্যবহার করেন না। তাহলে এগুলো আসে কোথা থেকে? এগুলো আসে এই যে তিনি এত হাজার হাজার মানুষের সেবা করছেন, তাদের যে কোনো সমস্যার সমাধান করে দিচ্ছেন, তাদের কোনো একটা খারাপ পথ থেকে সুপ কুপথ থেকে সুপথে নিয়ে আসছেন।
হুম। হুম।
এইভাবে তিনি হাজার হাজার মানুষের পরিবর্তন করেছেন। এবং এত মানুষ যদি তার সেবার জন্য তৎপর হয়ে থাকে, তার সেবা করার জন্য ধন্য হয়ে থাকেন, তিনি যে জিনিস ব্যবহার করেন, যা দামি জিনিস ব্যবহার করেন, আরও কয়েক গুণ দামি জিনিস তিনি খুব সহজেই স্বাচ্ছন্দ্যে ব্যবহার করতে পারেন। তিনি একবার যদি ইচ্ছা প্রকাশ করেন কোনো জিনিস তিনি ব্যবহার করবেন, তার সেবা করার জন্য হাজার হাজার মানুষ আছে।
হুম।
আর এই মানুষরা কিন্তু যারা এই প্রশ্নগুলো করছেন, মনে করেন তিনি খুব বুদ্ধিমান,
হুম।
ঠিক আছে, মনে করেন তিনি খুব বুদ্ধিমান, কিন্তু তার সেবা করার জন্য পূজনীয় অবিন্দ্রজি বলছেন অনেক বড় বড় ইউনিভার্সিটি, আইআইটির প্রফেসররা বসে আছে, তার চেলা, তার ফ্যান অনেক আছেন। তারা কি তারা বোকা তার চেয়ে? যারা এই প্রশ্নগুলো করেন তাদের চেয়ে কি তিনি বোকা? একজন আইআইটির প্রফেসরও একজন বসে আছে, এই ধরুন অনেক আইআইটি প্রফেসর, ডাক্তার, ইঞ্জিনিয়ার, অনেক উচ্চ পদস্থ অফিসার, তারা কিন্তু এই জিনিসগুলো তার সেবা করার জন্য বসে আছেন, তাকে দেওয়ার জন্য বসে আছেন।
হুম। হ্যাঁ, অনেক অফিসার মানুষরা সবাই।
তাহলে তিনি অনেক কিছু ব্যবহার করতে পারেন, যেগুলো করছেন এগুলো তিনি করছেন খুব নগণ্য জিনিস ব্যবহার করছেন, তার কাছে এটা কোনো ব্যাপারই না, ঠিক আছে, এটা হচ্ছে খুব স্বাভাবিক জিনিস।
হুম।
আর শ্রী শ্রী ঠাকুর কি বলছেন? মানুষ আপন টাকা পর যত পারিস মানুষ ধর।
হুম।
তিনি মানুষের সেবা করে আসছেন, তাই মানুষ দিয়ে ধন্য হয়। সমস্ত জায়গায় কি হয়, মানুষ নেয়ার জন্য ব্যস্ত হয়, কিন্তু সৎসঙ্গে এটাই হচ্ছে ব্যতিক্রম, মানুষ দেয়ার জন্য ব্যস্ত হয়।
হুম।
বলছে না, মানুষ কোথায় দিয়ে শান্তি পায়? যদি দেখা যায় সৎসঙ্গে ফিলান্থ্রপি, কেউ কিন্তু কাউকে বলছে না যে দেওয়ার জন্য, মানুষ সেখানে দেওয়ার জন্য কিন্তু লাইন দিচ্ছে, নেয়ার জন্য নয়।
হুম।
সমস্ত জায়গায় দেখা যায় যে নেয়ার লাইন পড়ে, সেখানে দেয়ার লাইন পড়ছে কেন?
একটা ঘরে থাকতে গেলেও ভাড়া দিয়ে থাকতে হয়, দেওঘরে গেলে ভাড়াও দিতে হয় না ঘরে। হুম, সেটাই।
হ্যাঁ, সেটা হচ্ছে আলাদা কথা, তার সেবার কথা। কিন্তু পূজনীয় অবীন দাদা যে জিনিসগুলো ব্যবহার করছেন সেটা তার কাছে একটা নগণ্য ব্যাপার।
হুম।
মানুষ কিন্তু আরও তাকে দেওয়ার জন্য ব্যস্ত। শুধু মানুষ শুধুমাত্র এই সম্পদ নয়, তিনি এমন উপকার করেছেন, এমন দরদি, এমন ভালোবাসা তার, তার জন্য মানুষ জীবন দিতে রাজি আছে। অনেক পূজনীয় অবীন দাদার অনেক মানে যারা ইয়েতে আছেন,
ওই যে তিনি জোর গলাতে বলেছেন না যে আপনাদের যদি কোনো সমস্যা হয় তা আমার কাছে চলে আসবেন শুধু একটা টিকিট কেটে, আমি আপনাদের জন্য আছি।
হ্যাঁ হ্যাঁ তিনি সবসময় যে জিনিসটা, এবং তিনি যে শুধুমাত্র বলেছেন তা নয়, তিনি করে দেখাচ্ছেন।
কে কে বলতে পারবে যে আমি দায়িত্ব নেবো? এখনকার কোনো মানুষ বলবে? হুম। হ্যাঁ।
তা না হলে এত মানুষ দীর্ঘদিন ধরে তার এইরকম পিছনে থাকবে না। কোনো ভাঁওতা দিয়ে কিছু বেশি দিন চলে না,
না, ভাঁওতা দিয়ে চলে।
কিন্তু এটা ক্রমশ বেড়েই চলছে। পুরো পূজনীয় অবীন দাদার ফ্যান তিনি বাস্তবে করিয়ে করে করিয়ে দেখাচ্ছেন যে শুধু শুধু বলেই তিনি খেল না, তার কাছে যারাই আছেন, যে কোনো মানুষ, অনেক সময় একটা কথা আসছে যে তিনি অনেক খারাপ ছেলে, মাতাল, বদমাইশ, এইসব ছেলেদের রূপ তিনি সঙ্গ দেন, তাদের সঙ্গ নিয়ে ঘুরছেন।
হুম। হুম।
এই যে জিনিসটা কথা আসে, শ্রী শ্রী ঠাকুরও কিন্তু এই মাতাল, বদমাইশ, লম্পট তাদের নিয়ে কিন্তু সৎসঙ্গ আন্দোলন শুরু করেছিলেন, কীর্তনের দল।
হুম।
এবং এই সব মানুষগুলোকে
ভালো পথে নিয়ে আসে।
সাধারণ মানুষের সাধকে তৈরি করেছিলেন। যে মানুষরা চণ্ডাল ছিল, মানুষের ত্রাস ছিলেন, সেইগুলো সেই সব মানুষ মানুষের ত্রাণের কাজে লেগেছেন, মানুষের ভালোবাসার ইয়েতে লেগেছেন, দেব মানবে পরিণত হয়েছেন। এটাই তার কৃতিত্ব। তিনি কত করেছেন তার আমি বলছি না তিনি ভগবান পুরুষোত্তমের বা শ্রী শ্রী ঠাকুরের, এটা যদি সব কিছু যদি বাদ দেওয়া যায়, শুধুমাত্র তার সেবা এইটুকু যদি দেখা যায়, তিনি কত পাওয়ার যোগ্য।
হুম।
এখানে কিন্তু ওই তার দেবত্ব বা অন্য কিছু, তার বংশধরের এসব কিন্তু কোনো কিচ্ছু প্রয়োজন নেই, অত কিছু বলারই প্রয়োজন নেই। তার যে গুণ, তার ক্ষমতা, তিনি কি করছেন শুধুমাত্র যদি দেওঘরে গিয়ে দেখা যায় যে তিনি কত মানুষের সেবা করছেন, যেখানেই যাচ্ছেন ঘুরে ঘুরে মানুষের যে কোথায় কার কত অভাব অভিযোগ সেই সব দূর করার জন্য তিনি ব্যস্ত, তিনি একটু বিশ্রাম করতে পারেন না, ঠিক আছে।
হুম
আর তা না দেখে আমরা শুধুমাত্র মানুষ কি দেখছে যে তিনি এই একটা লাক্সারি জিনিস কি করে ব্যবহার করলেন,
হুম
একটা জিনিস কি করে ব্যবহার করলেন সেটা দেখে মানুষের আর কি চোখে লেগে যাচ্ছে। আর এটা যারা বলেন তারা ওই বেকুবের মতোই বলেন, নিন্দুক নিন্দুক, তাছাড়া কিছু নয়।
হুম
কিন্তু তার যদি এই সমস্ত কর্ম দেখা যায় যে তিনি কিভাবে ব্যবহার করছেন মানুষের সেবায়, ঠিক আছে।
হ্যাঁ।
জয় গুরু।
জয় গুরু। আজ আমরা খুব সুন্দরভাবে জেনে নিলাম, এটা আমাদের জানানো প্রয়োজন ছিল। অবিন দাদাকে নিয়ে, পূজনীয় অবীন দাদাকে নিয়ে অনেক কিছু কথা বলেন, এই যে তিনার ইনকাম নিয়ে, তিনি কি ইনকাম করে, তিনি কি এই এত টাকা পান কোথায়?
আর একটা জিনিস হচ্ছে, বড় মানুষ যারা অনেক সেবা করতে গেলে মানুষ এইভাবে শয়তান, ভগবানের পিছনে শয়তান লাগাই সব সময়, ঠিক আছে।
হুম এটাই এটাই
দেবত্ব গুণ যেখানে আছে শয়তানের গুণ সেখানে থাকে, শয়তানের আক্রমণ।
হুম
এরা যত বলবেন, মানে বিরুদ্ধ আচরণ করবেন, যত বলবেন তার গুণ কিন্তু আরও বেশি বেড়ে যাবে, ঠিক আছে।
হুম
যেমন আগুনে ঘি দিলে বেরিয়ে যায়, তার প্রচার আরও ততই হবে।
হুম
এত তো তার বিরুদ্ধে অনেক কিছু বলা হচ্ছে, অনেক কিছু মিডিয়ায় অনেক কিছুই করছেন, তাতে আলটিমেট কি হয়েছে, তার প্রতিপত্তি আরও বেশি।
হুম
কারণ মানুষ সত্যি সত্যি কিন্তু আসলে বেরিয়ে যাবেই, আর সেটারই জয় হবে সব সময়।
হুম বাহ। জয়গুরু। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরম দয়ালকে নিয়ে আনন্দে থাকবেন। বন্দে পুরুষোত্তম।